আসসালামু আলাইকুম। এই যে এখানে যতগুলো ফুল দেখতেছেন এগুলো সব কিন্তু নয়নতারা। নয়নতারা ফুল এতগুলো জাত, এতগুলো ধরন, এত এত কালার, মানে মনোমুগ্ধ কালার, মনোমুগ্ধ করে দিচ্ছে। আমি যখন রাস্তার ধারে যাচ্ছি তখন এই নার্সারিতে চোখ পড়ে গেল, দেখি নয়নতারার এত এত ভ্যারাইটিস যে মন খুশি করে দিচ্ছে। আসলে মনটা অনেক প্রফুল্ল হয়ে গেল যে এত এত সুন্দর ফুল। কিছু কিছু মানুষ বলে যে ফুল মানুষকে অনেক আনন্দ দেয়, আসলেই কিন্তু খুব আনন্দ দেয়। দেখুন চোখের কতটা শান্তি দিতেছে এই ফুলগুলো। এখানে অন্যান্য ফুলও আছে, নয়নতারা নয় শুধুমাত্র, অন্যান্য ফুলগুলো আছে, তবে সব ফুলের নাম আমি জানি না। তবে এখানে কিছু আছে যে নয়নতারারই, তবে কালার ভিন্ন, জাত ভিন্ন। আমার এত এত ভালো লেগেছে, আমি সবগুলো ধরে ধরে ভিডিও করেছি। এত কালারফুল, এত সুন্দর, যদি সম্ভব হতো না সবগুলো ফুল তুলে নিয়ে বাড়িতে লাগিয়ে রাখতাম। লাগিয়ে এরপর মানুষ ডাকতাম যে আসো আসো দেখে যাও আমার বাড়িতে কত ফুল দেখেছো। এখানে এত ফুল ছিল, এত ফুল ছিল, আমার একদমই ইচ্ছা করছিল না আমি এখান থেকে চলে আসি, এত সুন্দর। আপনারাই বলেন তো, এভাবে যদি এত এত ফুল দেখা যায় তা আপনাদের ভালো লাগবে না?